এই গরমে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশুরা। গরমে ঘেমে নেয়ে শিশুদের ঠান্ডা লেগে যায়। গরমে শিশুর যত্নে যেসব বিষয়ে নজর দেওয়া খুবই জরুরি। নিয়মিত সাবান দিয়ে গোসল করান। গরমে শিশুর খাবার নির্বাচনে সচেতন হতে হবে। শিশুকে পুষ্টিকর এবং শরীরকে ঠান্ডা রাখে এমন খাবার দিতে হবে। শিশুকে প্রচুর পরিমাণে পানি ও ফলের জুস খাওয়ান। গরমে শিশুর দুর্বলতা কাটাতে মাঝে মাঝে খাওয়ার স্যালাইন খেতে দিন। সুতি পাতলা কাপড়ের নরম পোশাক পরান। বাইরের গরমে শিশুকে কম বের করুন। ধুলাবালি থেকে দূরে রাখুন। গরমের সময় শিশুর চুল ছোট রাখুন, কেননা বড় চুল শুকাতে সময় লাগে আর ঘামও বেশি হয়। শিশুর যেন পর্যাপ্ত ঘুম হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। শিশু ঘেমে গেলে ঘাম মুছে দিতে হবে। শরীরে ঘাম শুকিয়ে গেলে শিশুর জ্বর হতে পারে। বেশি দিন হয়ে গেলে বিশেষজ্ঞের পরামর্শ নিন।